আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের খুকি ও কাঠবিড়ালি কবিতার কথা মনে আছে, যেখানে খুকির সাথে কাঠবিড়ালির এক বন্ধুত্ব স্থাপনের কথা বর্ণনা করা হয়েছে। শুধু তাই না, লিচুচোর কবিতার কথা মনে আছে, যেখানে কাঠবিড়ালির দুরন্ত স্বভাবের বর্ণনা আছে। শুধু কি এখানেই শেষ? কাঠবিড়ালি ও কৃষ্ণ, পীযূষ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিখ্যাত এই গল্পগ্রন্থে কাঠবিড়ালির খাওয়ার দৃশ্য, কাঠবিড়ালির দুরন্তপনা আর কাঠবিড়ালির এ গাছ থেকে ও গাছে ঝাঁপিয়ে চলার দৃশ্য বর্ণনা করা হয়েছে। এমন একটি পরিবেশে দাঁড়িয়ে আছি যেখানে ঠিক আমার হাতের ডান পাশে দেখুন কাঠবিড়ালির মিলন মেলা। বেশ ছোট বয়সী কয়েকটি তরুণ কাঠবিড়ালি নিচে পড়ে থাকা খাবার খাচ্ছে। তারা কখনো রসের ভাঁড়ের উপর উঠেছে, কখনো বা হাঁসের সাথে, কখনো বা মুরগির সাথে মিলেমিশে খাবার গ্রহণ করছে। এমন দৃশ্য সত্যিই বিরল। গ্রাম বাংলা ছাড়া এই দৃশ্য কোথাও দেখা যাবে না। আরেকটি বিখ্যাত রূপকথার নাম মনে পড়ে গেল, কাঠবিড়ালি ও কুমির। এই রূপকথাতে কাঠবিড়ালির খাবার গ্রহণের দৃশ্যের কথাও বর্ণনা আছে। শুধু কি তাই, মা কাঠবিড়ালি, বাচ্চা কাঠবিড়ালি সহ কাঠবিড়ালির যত প্রকার আছে তাদের ছুটে চলার দৃশ্য দারুণভাবে চিত্রায়িত হয়েছে। চারপাশে যেদিকে তাকান খেজুর গাছের সারি, আর খেজুর গাছের রস গ্রহণ। কিছুদিন আগে হেমন্তের যে ধান উঠেছে সেই ধানের কয়েকটি দানা কুড়িয়ে খাওয়া আর কাঠবিড়ালির দুরন্ত ছুটে চলার দৃশ্য দেখে সত্যি আপ্লুত হতে হয়। এপাশে সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে, আলো কমতে শুরু করেছে, সেই সাথে কাঠবিড়ালিদের ছুটাছুটিও বেড়েছে। দিনের বেশিরভাগ সময় কুয়াশাচ্ছন্ন ছিল, তখন কাঠবিড়ালি বাইরে বের হতে পারেনি, কিন্তু এখন বের হয়েছে কারণ আলোর দেখা মিলেছে। খুব চমৎকার ব্যাপার।